ডোমকলে দুই বছরের শিশুর থাপ্পড়ে চরম উত্তেজনা, ধারালো অস্ত্রে হামলায় আহত চার। দু বছরের শিশুর চড়মারাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় মুর্শিদাবাদের ডোমকলে। অভিযোগ, ক্ষতিপূরণের দাবি করতে গিয়ে বিতণ্ডা আর তার জেরে ধারালো অস্ত্র নিয়ে হামলা, ঘটনায় আহত চার। এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার অন্তর্গত আলীনগর ডিলারপাড়া এলাকায়। অভিযোগ, আজিজা খাতুন নামে এক কিশোরী জোর করে একটি দু বছরের শিশুকে কোলে নেওয়ার চেষ্টা করে। শিশুটি তার গালে চড় মারে। আজিজার পরিবারের দাবি, ওই চরের কারণে তার কানে সমস্যা দেখা যায়। এরপর তারা শিশুর পরিবারের কাছে ক্ষতিপূরণ দাবি করে। জরিমানা দিতে অস্বীকার করে দুই পরিবারের মধ্যে শুরু হয় বচসা, যা দ্রুতই রূপ নেয় সংঘর্ষে। অভিযোগ, টিটন মণ্ডল, হায়দার মণ্ডল, ববিতা খাতুন, মুমতাজ খাতুনের নেতৃত্বে একদল মানুষ আচমকা হামলা চালায় নাজমুল মণ্ডল, তানজিলা বিবি, জেসমিন বিবি ও সুমন মণ্ডলের ওপর। ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলে অভিযোগ। আহতদের প্রথমে ভর্তি করা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। পরে আক্রান্ত পরিবার ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করে অভিযুক্তদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে পুলিশের হাতে আটক দুই এবং সঠিক ঘটনার তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
ওর হলো গালে চড় চড় মারিছিল, কোলে জোর করে কোলে নিতেছিল, গালে চড় মারিছিল। দিয়ে সের জন্যে ওরা জোর পূর্ব করে আমাদের ট্রেনে জরিমানা নিতে এসেছিলো কালকে। জরিমানা নিতে এসে আমরা জরিমানা দিইনি, সেই ষড়যন্ত্র আমাদেরকে মারলো।
আচ্ছা, কে আপনার নাতিকে কোলে নিতে গিয়েছিল, তার নাম কি?
আমার প্রতিবেশী আজিজা,
আচ্ছা, আপনার নাতির বয়স কত?
দু বছর,
ওই মহিলার বয়স কত?
এগারো বছর, জোর করে কোলে নিতে গেছিল, কাঞ্চলে মারিছে।
জোর করে নিতে গেছিল, দিয়ে কোথায় মেরেছিল? আর সেই জরিমানা নিতে এসেছিল,
ওর মানে আগেকার থেকে একটা রোগ ছিল, রোগে থেকে মানে ওই রোগটা এখন কেন্দ্র করে আমার ট্রেনে জরিমানা নেবে না, হ্যাঁ জরিমানা দিইনি, সেই জন্য মারামারি।
জরিমানা দেননি তার জন্য কি রাগ?
ঝামেলা হয় সেই টাইমটায় আমি ছিলাম না বাড়িতে। তারপরে এসে আমি বাজারে আছি, বাড়ি থেকে ফোন করছে যে এরকম ঝামেলা হলো। আমি বাড়িতে আসলাম, তারপরে আমি এসে বাড়ির মানুষকে বোঝাচ্ছি থাক মেয়ে মেয়ে ঝামেলা, বাড়ি চলে যা। দিয়ে তারপরে হায়দার বলে একজন আর মণি বলে একজন লাঠি হাসি নিয়ে চলে এসেছে। আমি বলছি লাঠি হাসি নিয়ে আসছিস কেন রে, মেয়েদের মধ্যে ঝামেলা। ও আর বলাও সারা সঙ্গে সঙ্গে অমনি আমাকে লাঠি তুলে মেরে দিয়েছে হাতের উপরে, এই হাতে লাঠি মেরেছে, এখানে ঘাম হয়ে গেছে।
আর কি দিয়ে মেরেছে কাকে?
তারপরে আমার এই ভাইকে তারোয়াল মেরেছে,
এখানে পাশলি মেরেছে,
আচ্ছা, আর?
আরেকজনকে পাশলি মেরেছে সাইড দিয়ে, হাসি মেরেছে আমার বোনকে।
হাসি মেরেছে, ওটা হাসি মেরেছে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।